ঘটনা আছে যেগুলো আসেনি, এগুলোকে নাটক আকারে এনে মানুষের সামনে প্রকৃত ইতিহাস তুলে ধরতে হবে। ডেস্টিনি শুধু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এমএলএম কোম্পানিও নয়, এইটা বড় একটা বিপ্লবী প্রতিষ্ঠান, সামাজিক বিপ্লব, কর্মযজ্ঞ, দেশের একটা চিন্তা ভাবনার পরিবর্তন, আমি বলবো সৃজনশীল একটা প্রতিষ্ঠান, যেখানে সুশীল সমাজের জন্য বিশাল একটা জায়গা তৈরি হয়ে আছে এবং সুযোগ সৃষ্টি হয়েছে, ওনারা হয়তো জানেন না। আমি অনেক সুশীল সমাজের অনেক সুন্দর সুন্দর প্রোগ্রামে যেতাম, ওনারা বাংলাদেশ নিয়ে অনেক আশাবাদী হয়ে অনেক বক্তব্য দিতেন, কিন্তু তাদের কাছে কোনো প্ল্যান ছিল না বা এখনো নাই। ওনারা শুধু অদৃশ্যের কাছে আশাবাদ করেন, আশাবাদ করেন না, আশা করছি বাংলাদেশ একদিন এই হবে সেই হবে। আমি তখন ভাবতাম যে সবাই যে আশা করতেছে বিড়ালের গলায় ঘন্টা লাগাইতে হবে, কিন্তু লাগাবেটাকে? কাউকে তো বিড়ালের গলায় ঘন্টা লাগাইতে হবে ইঁদুরগুলোকে বাঁচাইতে হলে। আজকে এখান থেকে সব তো বলা সম্ভব না, কারণ অনুষ্ঠান কথা ছিল 1:30টার মধ্যে শেষ করা। আমি দেখতেছি 1:30টা প্রায় ছুঁই করছে, তার মানে আমরা দুইটা পর্ব করতে পারবো না। দ্বিতীয় পর্ব শুরু হয়ে ডেস্টিনির আগামী দিনের পরিকল্পনা বলার কথা ছিল, মাঝখানে আপনাদের একটা নামাজের এবং লাঞ্চের ব্রেক দেওয়ার কথা ছিল, কিন্তু আমি পরামর্শ দিয়েছি ওই ব্রেক দিলে যার যার সিট সে আর খুঁজে পাবে না, সুতরাং একবারে অনুষ্ঠানটা শেষ করে দাও, একটু দেরি করে খাইলো আর নামাজ একটু দেরি করে পড়লে সমস্যা হবে না, আসরের আগে পড়তে পারলেই হলো। কারণ আমি মনে করি এই ধরনের সমাবেশ শুধু আলোচনায় নয়, এখানে জ্ঞান চর্চা হচ্ছে, জ্ঞানের আদান প্রদান হচ্ছে, দুঃখ কষ্টের ইতিহাস শোনা হচ্ছে। এটা কম গুরুত্বপূর্ণ সমাবেশ নয়, এটা অনেক বড় সমাবেশ। আজকের এই সমাবেশটা আপনাদের না জানা অনেক কথা আস্তে আস্তে জানতে পারবেন, সবগুলা বলা সম্ভব না আমার পক্ষে। ডেস্টিনির জন্ম যদিও 2000 সালে 14ই ডিসেম্বর আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে জন্ম হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে ডেস্টিনি যাত্রা শুরু করেছিলাম 2001 সালের 5ই জানুয়ারি। ডেস্টিনির যাত্রাতে যারা যারা আমাকে সহযোগিতা করেছে, যে সকল ব্যক্তিবর্গ আমাকে সহযোগিতা করেছেন, তাদের মধ্যে আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক এবং আমি বলবো উনি এখনও চেয়ারম্যান, ডেস্টিনি চেয়ারম্যান মোহাম্মদ হোসেন ছাড়াও আরো একজন ব্যক্তি আমাদের মাঝে আজকে আছেন, তাকে আমি পরিচয় নাই করে দিলাম। তিনিও কিন্তু ইতিহাসের সাক্ষী। ডেস্টিনি শুরু করার আগে বাংলাদেশে এমএলএম ব্যবসা শুরু করা নিয়ে স্বপ্ন দেখা শুরু হয়েছিল 1993 সালের জুলাই মাসে। আমি তখন বাংলাদেশ সফরে এসেছিলাম অনেক দিন পরে। আমার আম্মা অসুস্থ ছিলেন, বাবা অসুস্থ ছিলেন, তাদেরকে দেখতে আসা। তখন আমি কি জানি একটা বিশৃঙ্খলা পরিবেশের মধ্যে পড়লাম। রাস্তাঘাটে কিছু জিনিস আমার নজরে আসলো যে রিক্সাওয়ালারা ট্রাফিক পুলিশের হাত মানতেছে না, ঠেলে চলে যাচ্ছে লাল লাইটে। আবার সবুজ লাইটে দেখলাম ট্রাফিক রিক্সাকে দাঁড় করে রাখতেছে। তার মানে যেমন ইচ্ছা তেমন সাজ, ওরকম যেমন ইচ্ছা তেমন চলো। তো তখন ঘটনাচক্রে একজন বিদেশিও কিছুদিন পর আমাদের এখানে আসছিলেন, এসে আমাকে বললেন যে তোমাদের দেশটা চালায় কে? আমি বললাম কেন? এই যে সবুজ লাইটে দাঁড়ায় থাকে, লাল লাইটে চলে যায়। সে আমাকে বলে, জানো আমি কখনো সৃষ্টিকর্তা আছে এটা বিশ্বাস করতাম না, কিন্তু বাংলাদেশে এসে আমার এই বিশ্বাস স্থাপন হয়েছে আল্লাহ আসলেই আছে। তো আমি বললাম কেন, তুমি কি আমাদের মুসলিম কালচার দেখে কোনো কারণে অভিভূত হয়েছ? কেউ তোমাকে মুসলিম কালচার সম্বন্ধে অভিভূত করেছে এই জন্য? বলে না না, তো এই জন্য না, আমি বেসিক্যালি খ্রিস্টান সম্প্রদায়ে জন্ম নিলেও মনে প্রাণে একজন নাস্তিক ছিলাম, কিন্তু তোমাদের দেশ কে চালায় এটা প্রশ্ন করতে গিয়ে আমি বলছি আল্লাহ ছাড়া কেউ চালায় না। তো এই দেশ চালানোর কোনো লোক দেখি না আমি, যেখানে কেউ কাউকে মানে না, কোনো নিয়ম নাই, যে যেমন ইচ্ছা চলতেছে, কিভাবে গাড়ি চালাচ্ছে মনে হচ্ছে এই লেগে লেগে ধ্বংস হয়ে গেল, কিন্তু তারপরে পাস করে চলে যাচ্ছে, ঘষা খাচ্ছে, কোনো ইয়ে নাই, অনুভূতি নাই। এই দেশটা আল্লাহ না চালাইলে কে চালাচ্ছে? তাই বিশ্বাস করা শুরু করেছি আল্লাহ আছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আমার সাথে ঠাট্টা করলা? বলে না, ঠাট্টা না, মনে প্রাণে বিশ্বাস করি আমি যে সৃষ্টিকর্তা একজন আছে, নাহলে এই দেশ চালাচ্ছে কে? তখন আমি তাকে আমার মনের ইচ্ছাটা শেয়ার করলাম যে দেখো, এটা বলেছি আমি 93-র অনেক পরের ঘটনা আর কি। 93-তে তো আমি আসছি, দেশের এই বিশৃঙ্খল অবস্থা দেখলাম। তখন দেখি সবাই আমার কাছে চাকরি চায় আর বলে কানাডা নিয়ে যাও। আমি বললাম কানাডা তো আর সৌদি আরব বা দুবাইয়ের মতো না যে ভিসা দিয়ে নেওয়া যায়। এইসব দেশে যাওয়ার সুযোগ বা প্রক্রিয়া খুবই সীমিত।
তখন আমি ভাবলাম যে এরা কানাডা যাইতে চায় কেন? আমি তখন আমার এক ছোট বোনের জামাই, তাকে জিজ্ঞাসা করলাম, কানাডা যেতে চাচ্ছেন কেন? বলে, এখানে আইন পেশার অবস্থা ভালো না, আমি তো হাইকোর্টে প্র্যাকটিস করি, আইন পেশার অবস্থা খুবই খারাপ, তো এই দেশে থাকা কোনো ভবিষ্যৎ নাই। আমি বললাম, যদি আমি এমন কোনো কিছু করি সেখানে কাজ করবেন? বলে কি? আমি বললাম, ধরেন আপনার ভবিষ্যৎ এখানে এস্টাবলিশ হয়ে গেল, কল্পনা করেন আপনি কোনো একটা সুপার জেটে করে কানাডায় গেলেন, সকালে গিয়ে সারাদিন চাকরি করে আবার সন্ধ্যার সময় বাংলাদেশে আসলেন। এভাবে চাকরি করতে করতে মাস শেষে যদি ভালো একটা হ্যান্ডসাম স্যালারি পান, তাহলে কি কানাডা যাবেন? বলে না, তাহলে যাবেন। আমি বললাম, কানাডিয়ান ইনকাম বাংলাদেশে করবেন সেই ব্যবস্থা করতেছি। এই ছিল 93-তে তার সাথে আমার প্রথম কনভারসেশন। এবং উনি আমাকে জিজ্ঞেস করলেন, এটা কি? আমি তখন বললাম, নাম মনে রাখতে পারবেন? বলে, বলো। আমি বলছি, মাল্টি লেভেল মার্কেটিং। বলে, না, আমি আইনজীবী লোক, মার্কেটিং টার্কেটিং বুঝি না। আমি বলছিলাম, মার্কেটিং একটা নাম মাত্র, এটা অন্য জিনিস, আনবো দেখবেন। এই হচ্ছে আমার জীবনে কিভাবে আমার মাথায় প্রথম এমএলএম বাংলাদেশে আনা নিয়ে স্বপ্ন সৃষ্টি হয়। এরও আগে ছোট্ট করেও সৃষ্টি হয়েছিল। কানাডাতে থাকতে আমি যখন এমএলএম ব্যবসায় সক্রিয় ছিলাম, প্রায় আমি ভার্জিনিয়া যাইতাম ড্রাইভ করে নিজে, 1700 কিলোমিটার ড্রাইভ করতাম একা, কোনো ড্রাইভার নেই।
এই গেটে যান, গেটে যান, গেটে যান। এই যে আমার একজন আছে, এই যে আমার একজন, আমি পাঠিয়ে দিলাম।
নিয়ার অ্যাবাউট 1700 থেকে 1800 কিলোমিটার, মাঝখানে দুইবার ব্রেক নিতাম তেল টেল খাওয়া দাওয়া এগুলোর জন্য, আর মাঝে মধ্যে শর্ট ব্রেক নিতাম তেল রিফিল করার জন্য।
আচ্ছা, কার্ড লইছেন কেন? এই যে আমার
আর অনেকগুলা ক্যাসেট রাখতাম সাথে, এগুলা শুনতাম। এই ক্যাসেটগুলো গানের ক্যাসেট না, ব্যবসার ক্যাসেট। তো কখনো আমার সাথে এক এক সময় এক একজন যাইতো।
হ্যাঁ, কার্ড খুলে জমা দিয়ে দেন, অনলাইনে ডিউটিতে যান।
একবার আমার সাথে হোসেন সাহেব গিয়েছিল এবং তখন আমরা একসাথে গিয়ে, এছাড়া আমি একবার মানে অন্যান্য লোক নিয়েও আলাদা অনেকবার গিয়েছিলাম, উনি একবারই গিয়েছিলেন আমার সাথে।
আপনি ডিউটি কোন জায়গায় ভাইয়া?
তখন আমার একটা স্বপ্ন জাগলো যে এই সিস্টেমটা বাংলাদেশে কোনো এক সময় চালু করা যাবে কিনা। এবং সেই অবস্থানটা কি ছিল বলি, একটা বিশাল ইনডোর স্টেডিয়াম, আজকে যেমন একটা ইনডোর স্টেডিয়ামের মতো এটা, কিন্তু ওইটার ইনডোর স্টেডিয়ামের আপনার ক্যাপাসিটি ছিল 30,000 লোক বসতে পারে। ওই একটা লাইন থেকে আমার এখানে আসার ইচ্ছা হলো। সেখানে পৃথিবীর বিখ্যাত billionaire Bill Britt, not Bill Gate, Bill Gate হচ্ছে মাইক্রোসফট কোম্পানি, আরও একজন আছে বিল ব্রিট, উনি এমএলএম করতে করতে বিলিয়নিয়ার হয়ে গেছিলেন। তো ওনার লেকচারের থেকে শুনতেছি উনি বলতেছে, তুমি যদি নিজে মিলিয়নিয়ার হতে চাও, আগে মিলিয়ন লোককে তুমি মিলিয়নিয়ার করার স্বপ্ন দেখে কাজ করো। কি অদ্ভুত কথা!
আমি নিজে মিলিয়নিয়ার হইতে হলে আগে মিলিয়ন লোককে হেল্প করতে হবে কি মিলিয়নিয়ার হওয়ার জন্য।
এই জায়গাতে কাউকে থাকতে দিতে চাচ্ছি না, প্লিজ।
তা আমি বললাম, পরে যখন ওনার সাথে এই সেশন শেষ হওয়ার পরে প্রাইভেট দেখা হইলো, আমি বলছি গোপন সূত্রটা কি বলেন তো?
আপনারা সবাই এই জায়গা থেকে একটু সরতে হবে সবাই। জাফর ভাই, অন্যদিকে যাইতে হবে ভাই, প্লিজ। এই সুলাইমান ভাই, একটু এনে রাখা তো, শামীম ভাই এই দিকে একটু সরতে হবে।
বলে গোপন সূত্রটা তুমি যদি 1 মিলিয়ন লোকের মিলিয়নিয়ার বানাতে পারো, তো সবাই যদি তোমাকে একদিনে $1 করে দেয়, কত কামাই হয়েছে তোমার?
এখানে আপনারা করে আপনারা
আমি বললাম $1 million. That is the trick, make others millionaire before you become millionaire.
এখানে ঝামেলা করা যাবে এটা পরে কাজটা কি? এটা পরে হইলো যে এনে এই লোক না, এই লোক আরো
এই যে কথাটা খুব পছন্দ হয়েছে। তখন আমি চিন্তা করলাম মিলিয়ন লোক পাই কই, মন্ট্রিয়ালে আমি থাকি কয়েক হাজার লোকেরই চিনি। এই তখন আমি বললাম বাংলাদেশে যাইতে হবে, ওখানে জনসংখ্যা এত বিস্ফোরণ, ওখানে তো মিলিয়ন মিলিয়ন আছে। এই যে শুরু হলো আমার স্বপ্নের জাল বোনা, কেন বাংলাদেশে আসবে। এই ইতিহাস কিন্তু আপনারা অনেকে জানেন না। এরপরের থেকে আমি আসবো আসবো চিন্তা নিয়ে আমার বউ নিয়ে আমি যেতে পারলাম না প্রথম। তারপরে আমার মা মারা গেলেন, বাবা মারা গেলেন, মা মারা গেলেন, তখন আমি চলে আসলাম। এসে আমার ওয়াইফকে নিয়ে গেলাম কানাডাতে। আমার প্রথম বাচ্চাটা হলো। আমার মাথা থেকে কিন্তু এমএলএমের চিন্তাটা যাচ্ছে না যে বাংলাদেশে একদিন যেতে হবে। শেষ পর্যন্ত মনস্থির করলাম 1998 সালে যে বাংলাদেশে যেতে হবে, এই বিজনেসটা করতে হবে। আমার ওয়াইফ তো এটা একমত না, সে বলে না কি দরকার পাগলামি করার, এগুলো করে লাভ কি, আমরা মাত্র সংসার শুরু করেছি, আমরা এখানেই থেকে কিছু করি। আমি তখন অনেকটা রীতিমতো বোকা বানায় তাকে আমি চলে আসছি দেশে, বলছি যে 2 মাসের মধ্যে চলে আসতেছি। এদিক দিয়ে হোসেন সাহেবের সাথে এটা নিয়ে আমার অনেকবার আলোচনা দেন দরবার হলো। উনি আবার নতুন একটা এমএলএম কোম্পানিতে স্টার্ট করছেন, অনেকগুলো উনি করছেন, আমি অল্প কয়েকটা করছি, 3-4টা এমএলএম কোম্পানি ছিলাম, কারণ আমি সবচেয়ে দীর্ঘ সময় ছিলাম এমও কর্পোরেশনের সাথে। তো উনি একদিন আমাকে মেসেজ দিলেন যে আমার সাথে একটু দেখা করেন রোববার। আমি গেলাম, কি ভাই ঘটনা কি? বলে এই ব্যাপার, আপনি একটু এদের সাথে আলাপ করেন। আলাপ করার পরে আমাকে বলে যে আপনি চিন্তা করেন না, আপনার জয়েন করার টাকা পয়সা দিতে হবে না, আমি দেবো। তো উনি আমাকে সত্যি সত্যি $1600 না কত খরচ করে আমাকে জয়েন করালেন ওনার গ্রুপে। আমি কিন্তু অলরেডি এমন সাথে তখন অনেক বছর কাজ করি, প্রায় 8-9 বছর। এরপর আমি শর্ত দিলাম সেই কোম্পানিকে, যে কোম্পানিটাকে আপনারা অনেকে চিনেন পরবর্তীকালে, জিজিএন, গ্লোবাল গার্ডিয়ান নেটওয়ার্ক, তারা কানাডাতেও ব্যবসা করতো। আমি তাদেরকে কন্ডিশন দিয়েছি, তোমাদের কোম্পানি আমি জয়েন করবো এক শর্তে, যদি তোমরা আমাকে হেল্প করো বাংলাদেশে এমএলএম ব্যবসা শুরু করার জন্য। তো প্রথম আমাকে একটু বললো যে হ্যাঁ আমরা হেল্প করব। পরে বসে আমাকে ওই কোম্পানির কর্ণধার আমাকে বললেন যে তুমি যদি আগামী 3 মাসের মধ্যে 100 লোক জয়েন করাইতে পারো, তাহলে আমি বুঝবো তুমি এমএলএম বুঝো এবং আমরা তোমাকে হেল্প করবো। এবং হয়েছেও তাই। তারপরের দিন থেকে আমি ডেইলি ওখানে সেমিনার করি। সেমিনারে কয়জন লোক থাকে? কখনো একজন, কখনো দুইজন। এই হলো সেমিনার। খুব সর্বোচ্চ 5 জন আসছে, এরকম ঘটনা খুব কম ছিল।
এইভাবে করতে করতে 300-র উপরে লোক জয়েন করার পরে আমি ভদ্রলোককে ধরলাম যে এইবার বাংলাদেশে যেতে হবে তোমার। বলো ওইটা তো আমরা কথার কথা বলছি, বাংলাদেশে এসব ব্যবসা হবে না, কারণ বাংলাদেশের টেকনোলজির অভাব আছে, মানুষের শিক্ষা দীক্ষা কম, আর স্পিরিটও কম। এমএলএম একটা স্পিরিচুয়াল ব্যবসা। আমি বললাম তুমি চিন্তা করো না, আমি এটা শুরু করব। বলো তোমার কাজ কি? আমি বললাম আমি মানুষকে বুঝাবো আর ট্রেনিং দেবো, আর তোমরা এসে অ্যাডমিনিস্ট্রেশন চালাবো। যাই হোক, লং স্টোরি শর্ট করে দিই, কারণ না হলে আমাদের অনেক কথা আছে আজকে। আমরা আসলাম, আমি আসলাম প্রথম 98 সালের 25শে ডিসেম্বর। ব্যবসা শুরু হলো জিজিএনের ব্যবসা 99 সালের 19শে ফেব্রুয়ারি। আর প্রথম সেমিনার করলাম ফেব্রুয়ারি মাসের খুব সম্ভবত 25-26 তারিখে সাধারণ বিমার উপরের তলায়। সেখানে বেশি না 20-25 জন লোক আসছে সেমিনার দেখতে, এবং সেমিনার দেখে যারা কয়েকজন গ্রাহক জয়েন করছে তাদের অধিকাংশ কিন্তু পরবর্তীকালে আমার সাথে ডেস্টিনিতে কিন্তু ডাইরেক্টর হয়েছে। তখন তারা ছিল ভিজিটর, জাস্ট দেখছে, তারা বোকা হয়ে গেছে, বলে কি বলে এই লোকটা। তখন মার্কেটিং প্ল্যান দেখেছিলাম উইকলি 42,000 টাকা আয় করা যায়, এটা হজম করতে পারতেছে না অনেকে। আমার সাথে যে ছেলেটা কাজ করতো, নাম নাই বললাম, ও রীতিমতো এসির মধ্যে ঘামাইতেছে আর বলে আপনি এইভাবে মানুষকে বলেন তো হার্ট ফেল করবে। আমি বললাম কেন? ভাই আমি 8-9 হাজার টাকা মাসে আয় করি, আপনি 42,000 টাকা সপ্তাহে দেখাচ্ছেন, আমি এটা ধাক্কা সামলাতে পারতেছি না। আমি ইংলিশে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটিতে, আপনি বুঝেন, আমি এটা সামলাইতে পারতেছি না। আমি বললাম ঠিক আছে, একটু অপেক্ষা করেন, দেখেন কি হয়। এবং সেই ব্যবসাতে শুরু করেছি আমরা, একটু সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্যাটা ছিল প্রাতিষ্ঠানিক মিসআন্ডারস্ট্যান্ডিং ওই কোম্পানির সাথে। পরে আমি আর হোসেন সাহেব ওই কোম্পানি থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা এই আমাদের এই কোম্পানিটার জন্ম দিলাম ডেস্টিনি 2000 লিমিটেড। আমার এখনো মনে আছে, এই কোম্পানিটা শুরু করার জন্য প্রথম আমি একজন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উনি ওএসডিতে ছিলেন, ওনার কাছে গিয়েছিলাম। উনি আবার এমএলএম পছন্দ করেন ভালো, ওনাকে বললাম যে আমাকে একটা কোম্পানি করিয়ে দেন। এবং তখন আমাদের অনেক ক্রাইসিস ডিজাস্টার চলতেছে, আমার এগেনস্টে ওই কোম্পানির প্রধান গুন্ডা পান্ডা লাগিয়ে দিয়েছে, মেরে ফেলবে, এই করবে সে করবে, কেন আমি সেই কোম্পানি ছেড়ে দিলাম। যাই হোক, আমি সেখানে ঘোষণা দিয়ে আসছি, যারা যারা তোমরা আমার সাথে নতুন কোম্পানিতে আসবা তাদের সবাইকে বিনামূল্যে কোনো পণ্য ক্রয় করা লাগবে না, ফ্রি জয়েন করা দিব এই কোম্পানিতে। এখন কোম্পানির নাম নিয়ে বসছি আমরা। যখন কোম্পানির নাম নিয়ে বসছি, এক একজনে এক এক নাম দিচ্ছে। তো সেখানে আমি তখন প্রস্তাব দিলাম যে কোম্পানির নাম হবে ডেস্টিনি 2000। বলে কেন?
আমি বললাম যে ডেস্টিনি হচ্ছে ভাগ্য, নিয়তি, আর 2000 সাল এখন, তখন 2000 সাল চলতেছিল। উনি বলে যে ওই ভদ্রলোক, উনি এডিসিও ছিলেন জয়পুরহাটে, উনি বলে যে 2000 কি আমার নাম হয় নাকি? আমি বলছি মানুষ মনে রাখবে যে 2000 কেন দেওয়া হয়েছে, বলবে ডেস্টিনির নাম 2020, 22, 25 না কেন, হঠাৎ করে 2000 কেন? তখন মানুষ মনে রাখবে যে ডেস্টিনি হচ্ছে 2000 সালে প্রতিষ্ঠিত হয়েছে। উনি বলে এটার পক্ষে আপনি আর কোনো যুক্তি দিতে পারবেন? আমি বলছি হ্যাঁ, ভালো যুক্তি দিতে পারবো, একটা ইসলামিক যুক্তি দেবো আমি। বলে বলেন আপনি। আমি বলছি দেখেন না, অনেক সময় বিদেশে কেউ মদিনা শরীফের থেকে লেখাপড়া করে আসলে নামের শেষে মাদানি লাগায়। আপনি দেখেন নাই যে বসরা নগরীতে হযরত রাবেয়া বসরি জন্ম নেওয়ার পরে ওনার নামের শেষে রাবেয়া বসরি, এরপরে হাসান বসরি, এরকম হতেই পারে। তাই 2000 এরকম একটা লাস্ট নেই, ফ্যামিলি নেই, আর ডেস্টিনি হলো ফার্স্ট নেই। মানে আমি একরকম জিদ করে, অনেকে রাজি হচ্ছিল না, আমি একরকম জিদ করে বললাম যা নাম এটাই হবে, এটা দিতে হবে। দেওয়ার পরে সবচেয়ে বেশি হেল্প করেছেন যে লোকটা ছিল, উনি একজন রিটায়ার্ড মেজর। উনি আমাকে বললেন যে আপনার সফটওয়্যার রেডি আছে? আমি বললাম না নাই। বললো আপনি কি সফটওয়্যার কিনবেন না তৈরি করবেন? আমি বললাম কেনা যায় না, এগুলো পাওয়া যায় না। আমি জানতামও না এগুলো পাওয়া যায়। আমি বলছি তৈরি করতে হবে। বলে তাহলে ঠিক আছে, আমি আপনাকে 3-4টা জুয়েল ছেলে দেবো যারা বুয়েটে স্ট্যান্ড করেছে, কম্পিউটার সায়েন্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছে, এরকম এনে দেবো, ওরা আপনাকে শুনে শুনে আপনাকে সফটওয়্যার বানায় দেবে। যে কথা সেই কাজ। সেদিনই সন্ধ্যার সময় 4টা ছেলের উনি নিয়ে আসলেন, এনে এটা মহাখালী ডিওএইচএসে ওই ভদ্রলোকের অফিসে। তো অফিসে অনেকে আমাদেরকে এরকম ঘুরে ঘাড়ে চা টা খাওয়াচ্ছে, সেখানে এক ভদ্রলোক তাকেও ডাইরেক্টর করছে, যিনি আমাদেরকে আপ্যায়ন করছে, মানে যাকে সামনে পাচ্ছি তারা ডাইরেক্টর করতেছি। আরেকজন আমার সাথে দেখা করতে আসছে, তারেক নামে, সে মারা গেছে এখন। তারেকের বললাম তুমিও ডাইরেক্টর হও, তখন তারেক তার অফিসটা ব্যবহার করতে দিচ্ছে। মানে আমরা আসলে ডেস্টিনি যখন শুরু করেছি, সত্য কথা বলি, আমাদের সবার পকেট খালি। তা আপনি বলবেন তাহলে কোম্পানি কী করে হলো? আমি মনে করি কি জানেন, ইচ্ছা থাকলে উপায় হয়। আপনারা অনেকে দেখছি কথায় কথায় একটা কথা বলে ফেলেন। এই যে এখন যেমন আমরা একটা রিয়েল এস্টেট কোম্পানি শুরু করেছি, এখানে ফ্ল্যাটে বুকিং দেওয়া নিয়ে অনেকে বলে কি কিস্তি দিব কোত্থেকে? আমি বলছি যে আপনার ইচ্ছা থাকলে হয়ে যাবে। আসলে তাই, যদি কেউ ইচ্ছা করে টাকা আটকায় না তারে। যাই হোক, আমি প্রথম জোগাড় করতে পেরেছি মাত্র 15,000 টাকা। এই 15,000 টাকা দিয়ে ডেস্টিনি যাত্রা শুরু। এরপরে আমি অন্যান্য পরিচালকদেরকে অফার দিলাম যে 1 লাখ টাকা করে দেন, আমরা একটা কোম্পানি করব, 12 জনে মিলে বইতে 12,000 শেয়ারে 12 লাখ টাকা শেয়ার, টাকা সব উঠে নাই, কারণ আমরা সবাই, আমি দিতে পারি নাই, আরও অনেকে দিতে পারে নাই। আমরা 7,65,000 টাকা দিয়ে শুরু করেছিলাম ডেস্টিনি যাত্রা। জানি না কোন দিকে যাব, কিন্তু প্রচণ্ড একটা বিশ্বাস, আত্মবিশ্বাস আর পরিকল্পনা ছিল। ওই যে বলেছি, জানেন, যেই কৌশল আপনাদেরকে আমি শিখাইতাম, একই কৌশল আমি কিন্তু আমার ক্ষেত্রে ব্যবহার করেছি। বলি, কৌশলগুলো কি ছিল? 5টা স্টেপ। কোনো কিছু করার জন্য 5টা স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে you have to believe in you, you can do it. দ্বিতীয় স্টেপ ছিল you have to have a dream, আপনার স্বপ্ন থাকতে হবে। আর থার্ড ছিল you have to have a plan. আমার এখানেও কিন্তু তিনটাই অ্যাপ্লাই করেছি। বিশ্বাস ছিল, স্বপ্ন দেখতাম, প্ল্যানও করেছি। এবং এই সফটওয়্যার তৈরি করার আগে ওই 4জন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে আমি মার্কেটিং প্ল্যানটা একবার না কয়েকবার দেখাইছি। দেখানোর পরে তারা বলছে এটা আমরা তৈরি করে দেবো, আপনাকে 3 সপ্তাহ লাগবে। আমি একটু অবাক হয়েছি, 3 সপ্তাহে এত বড় একটা সফটওয়্যার তৈরি করবে? আচ্ছা করো। তো জিজ্ঞেস করলাম কত লাগবে? বলে 20-25 হাজার টাকা দিয়ে শুরুতে, আর পরে কত লাগবে জানি না। টাকার কথা শুনে অবাক হয়ে গেল, 20-25 হাজার টাকা সফটওয়্যার, আচ্ছা করুক, দেখা যাক না। আসলে তারা তৈরি করেছিল কিন্তু অসম্পূর্ণ, যেটা দিয়ে কাজ করার মতো না। পরে আরো পয়সা খরচ করে এটাকে সম্পূর্ণ করা হয়েছে। এই ডেস্টিনি যখন শুরু করি, এই শুরুর দিকে কয়েকজন পরিচালক হঠাৎ করে বলল কি যে টাকা ফেরত দেন, আমি এই কোম্পানি করবো না, কারণ কোনো কিছু দেখতেছে না আসলে। তখন তাদেরকে একটা স্বপ্ন দেখাইছিলাম যে আমার কাজ হচ্ছে, বললাম না, বিশ্বাস করা, স্বপ্ন দেখানো, এরপরে পরিকল্পনা। একটা বোর্ড মিটিং করেছিলাম, আমার মনে হয় সেটা দ্বিতীয় বা তৃতীয় বোর্ড মিটিং হবে, প্রথমটা আমি ঠিকমতো মনে নাই। ওই বোর্ড মিটিংয়ে আমি বলেছিলাম, যারা আপনারা আজকে 1 লক্ষ টাকা দিয়ে এখানে শেয়ার হোল্ডার হয়েছেন, আমার সাথে 10 বছর থাকেন, 10 বছর পরে প্রত্যেকে এক একজনে 1 কোটি টাকা নিয়ে বাড়িতে যাবেন। তো আমার এই কথা শুনে একজন পরিচালক আমাকে তাচ্ছিল্য করে বলে যে আপনি কি জানেন আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে অ্যাকাউন্টিংয়ে আইবিএ থেকে মাস্টার্স করা, আপনি সবাইকে বোকা বানালেও আমাকে বোকা বানাতে পারবেন না। আমি বললাম কেন? বলে যে কোনো গাণিতিক হিসাবে এই 1 লাখ টাকা সর্বোচ্চ 10 লাখ টাকার উপরে যাইতে পারবে না। 4 লাখ টাকা হচ্ছে ব্যাংকে রাখলে 4 লাখ টাকা হবে 10 বছরে, আর যদি আপনি যাই করেন 10 লাখ টাকার উপরে যাওয়া একেবারে কঠিন। এই যে আপনি সবাইকে বোকা বানাচ্ছেন যে 1 লাখ টাকা দিয়ে 1 কোটি টাকা নিয়ে 10 বছর পরে যাব, এই কথাগুলো আর বলেন না। আমি আর তার সাথে তর্ক করি নেই। শুধু হোসেন সাহেব বলছিল যে আমি রফিকুল আমিনের বক্তব্য বিশ্বাস করি, কারণ আমি তারে কানাডা থেকে চিনি।
সে যেভাবেই বলুক এইটা সে করে ছাড়বে, এইটা আমি বিশ্বাস করি। আর একজন লোকও বিশ্বাস করেনি। তখন আমার কাছে বোর্ড মিটিংয়ের পরে বললো যে এক কাজ করেন, আপনি আমার কোটিপতি বানানোর দরকার নাই, আপনি 20,000 টাকা রেখে দেন, 80,000 টাকা আমার ফেরত দেন। আমি বললাম কেন? বলে আমি জাপান চলে যাব। আমি সে জাপান 10 বছর থাকলে কত আয় করবেন? একটা হিসাব দিল যে কোটি টাকা কামাবে। তো আমি বলছি আপনিও তো এখান থেকে কোটি টাকা নেবেন, আরো বেশি নিতে পারবেন, যান না। বলেন আমার টাকা দেন। আমি বলছি আপনার টাকা আমি মেরে খেয়ে দিছি, যান দেবো না। এইভাবে তাকে বিদায় করে দিছি। সেই ব্যক্তি কিন্তু 10 বছর পরে, 11 বছরে আর কি, 1 বছর বেশি লাগছে, 11 বছর পরে আমাদের যখন ডিজাস্টার আসছে, সেই ডিজাস্টারে যখন আমরা জেলে গেলাম, আমাদের যখন রিমান্ড চলতেছে, আমি জানতাম না, আমাকে সেই বাদীপক্ষ যারা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তারা একদিন আমাকে তাচ্ছিল্য করে বলতেছে যে আপনাদের দুইজনের ইনকাম এত কম কেন, হোসেন আর আপনার? আমি বললাম কেন? বলে আপনাদের সাথে যারা ব্যবসা করে এরা তো শত কোটি টাকার মালিক হয়ে গেছে। এবং আমি পরবর্তীকালে জানতে পেরেছিলাম যে ভদ্রলোক বলছে 1 লাখ টাকা থেকে 1 কোটি টাকা আয় করা 10 বছরে হিউম্যানলি সম্ভব না, উনি মোটামুটি 287 কোটি টাকা কামাইছেন। যেহেতু উনি 1 কোটিও বিশ্বাস করেন না, অবশ্য উনি ডিভিডেন্ড হিসাবে এত টাকা আয় করেন না, উনি একটা প্রোডাক্ট সাপ্লাই দিতেন, সেখান থেকে আয় করছেন, তো করছেন তো এই ব্যবসা।